আমার স্বামীকে জড়িয়ে ধরাতে আমার স্বামী আমাকে বলল, দেখো তোমাকে এখন আর আমার ভালো লাগে না। বিয়ের ৩ বছর ১ মাস চলে আমাদের। এতদিন একসাথে থাকার পরে কত সহজে আমার স্বামী আমাকে বলে দিল যে আমাকে নাকি এখন তার ভালো লাগে না। তার এই কথার জন্য তার ভিতরে কোনো সংশয় বা জড়তা নেই। আমি অবাক হয়ে তাকিয়ে আছি, জিজ্ঞাসা করার মতন শক্তি আমার নেই, কেন তুমি এরকমটা করছো আমার সাথে? বিয়ের প্রথম দিকে কত ভালোবাসা দেখিয়েছে, তাহলে কি সবকিছুই ফুরিয়ে গেছে? বিয়ে হয়ে গেলে কি ভালোবাসা ফুরিয়ে যায়? আমার স্বামী আমাকে বলে, দেখো তোমার কাছে আমি একটা অনুমতি চাই। আমি জিজ্ঞাসা করলাম, কিসের অনুমতি? সে বলল, আমি আবার বিয়ে করতে চাই। প্রতিদিন তো এক খাবার ভালো লাগে না, তাই না? অবশ্য তুমি আমাকে অনুমতি না দিলেও কিছু যায় আসে না। আমি ঠিক করেছি আমি আরেকটা বিয়ে করব। তোমাকে আগে থেকে জানিয়ে রাখলাম যেন হুট করে তোমাকে কষ্ট পেতে না হয়। আমি এ কথা শুনে হাসলাম, চোখ মুছে অন্যদিকে তাকিয়ে আমি বললাম, বাহ, তাহলে তুমি এখনো আমার কষ্ট পাওয়া নিয়ে ভাবো? আমি এরপর হাসলাম। আমার স্বামী বলল, দেখো আমি এখনো হাসির কিছু বলিনি, তোমাকে খুব সিরিয়াস কথা বলেছি। আমি বললাম, তাহলে আমি কি এখন কেঁদে ঘর ভাসিয়ে দিব? তাহলে তুমি শান্তি পাবে? তাহলে আমি কাঁদতে বসে যাই। আমি আমার কোনো বান্ধবীকে ফোন দিয়ে কাঁদতে কাঁদতে বলি, শুনেছিস তোর ভাইয়া আবার বিয়ে করতে চায়। মানুষটা অবশ্য আমার কষ্টের কথা ভাবে, তাই বিয়ে না করে আগে ভাগে আমাকে জানালো। আমি কি ওকে অনুমতি দিব বল? একথা শুনে আমার স্বামী আর কোনো কথা না বলে বারান্দায় চলে যায়। বিয়ের প্রথম দিনের দিনগুলোতে আমার স্বামী আমার প্রতি খুব আগ্রহ ছিল, তবে সেই আগ্রহ এখন ফুরিয়ে গেছে। আমার দেহে নাকি এখন কোনো সৌন্দর্যই খুঁজে পাওয়া যায় না। আমাকে নাকি এখন কেমন বিরক্ত লাগে। আজকাল আমার স্বামীর সাথে একটা মেয়ের কথা হয়। আমার স্বামীর স্কুল জীবনের বান্ধবী সোনিয়া। সে তার বান্ধবীকে বলেছে তারা নাকি বিয়ে করবে। সেই মেয়ের হাসি দেখলে নাকি আমার স্বামী ডুবে যেতে ইচ্ছে করে। আমার স্বামী আর আমার স্বামীর বান্ধবী যখন কফি শপে বসেছিল দুজনে, আমার স্বামীর নাকি তখনই ইচ্ছা করছিল তার বান্ধবীকে বিয়ে করে ঘরে তুলবে। আমার স্বামীর মাথার ভিতরে এখন শুধু তার সেই বান্ধবী। এই তো কিছুদিন আগে আমার স্বামীকে তার বান্ধবী লাল শাড়ি পরে ছবি দিল। আমার স্বামী সেদিন তার বান্ধবীকে লাল শাড়ি পরা অবস্থায় দেখে সেদিন রাতে আমাকে লাল শাড়ি পরতে বলেছিল। আমিও সেদিন লাল শাড়ি পরেছিলাম। আমার স্বামী বারান্দা থেকে আবার রুমে আসলো, এসে দেখতে পাচ্ছে আমি ওই রুমে নেই। আমি অন্য রুমে গিয়ে শুয়ে থাকি, আমার স্বামীও তার রুমে শুয়ে থাকে। আমার স্বামী একটা বড় আমার খোঁজ নিল না। সকালবেলা আমার স্বামী অফিসে যাবে, তখন আমি সকালবেলা ওকে নাস্তা দিচ্ছি আর ওকে বলতেছিলাম, দেখো আমি কয়েকদিন চাচ্ছি আমি আমার বাবার বাড়িতে গিয়ে থাকবো, বিকেলবেলা আমি আমার বাবার বাসায় চলে যাব। আমি ঠিক করেছিলাম আমি কাঁদবো না, কিন্তু বারবার আমার কান্না এসে যাচ্ছে। এতদিনে এই মানুষটাকে আমি চিনতে পারলাম না। সবাই বলতো আমার কপাল নাকি অনেক ভালো, আমার স্বামীর মতন একটা জীবন সঙ্গী আমি পেয়েছি। সেই ভালো কপাল বুঝি বেশি দিন থাকলো না। আমার স্বামী খাবার টেবিলে বসে আমাকে কিছু বলছে না বলে আমি আবার ওকে জিজ্ঞাসা করি, আমি আর ফিরে আসবো না, তোমার জন্য অনেক অনেক দোয়া থাকবে।
কথা বলে আমি টেবিলের কাছ থেকে সরে যাই। নাস্তায় আমার স্বামীর পছন্দের খাবার টিফিন বক্সে আমি খাবার দিয়ে দিয়েছি। আমাকে দেখে আমার স্বামীর মায়া হয়, কিন্তু সেই মায়া আড়াল হয়ে যায় তার বান্ধবীর কথা ভেবে। সে ভাবতে লাগলো যে আমি চলে গেলে তাকে তার বান্ধবীকে পাওয়া আরো সহজ হবে। তারপর আমার স্বামী অফিসের জন্য বের হয়ে যায়। আমার স্বামী অফিসে গিয়ে ভাবছে, সকাল থেকে মনে হচ্ছে মাথা হালকা হয়ে আছে। অনেকদিন ধরে আমার স্বামী ভেবেছিল আমাকে এই কথাটা বলবে, তবে সাহস হয়ে ওঠেনি। গতকাল রাতে সে তার মনের কথা আমাকে বলে দিয়েছে। এখন তার ভালো লাগছে, তাই সে অফিসে গিয়ে কাজ করছে। আমার স্বামী কাজ করছিল অফিসে, তখনই তার বড় স্যারের ডাক আসে। সে তার বড় স্যারের রুমে গিয়ে বসলো। তখন তার স্যার বলল, তেমন কিছু না, বসো, তুমি একটু চা খাও। আমার স্বামীর বস চা খেতে খেতে আমার স্বামীকে জিজ্ঞাসা করলো, হানিমুনে কোথায় গিয়েছিল তোমরা? আমার স্বামী বলেছিল কক্সবাজার স্যার। তখন তার স্যার বললেন, দেখো মাহমুদ, আজকে আমাদের বিয়ের 30 বছর হবে। প্রতিবার হয়তো ফুল কেক এসব দিয়ে কাজ চালিয়েছি, এবার চাই তাকে বিশেষ কিছু দেওয়া। কি দেওয়া যায় বলো তো? এজন্যই তোমাকে ডেকেছি। এ কথা শুনে আমার স্বামী বলল, শুভ হোক আপনাদের বিবাহ বার্ষিকী স্যার। তখন তার স্যার বলল, না শুভ নেই, গতকাল রাতে তার সাথে আমার ঝগড়া হয়েছে। অতি সাধারণ বিষয় নিয়েই ঝগড়া। অবশ্য আমি ইচ্ছা করেই ঝগড়া করেছি। তোমাদের ম্যাম হয়তো ভুলে গেছে, আজকে আমি ভুলে গিয়েছি আমাদের বিবাহ বার্ষিকীর কথা, কিংবা ঝগড়া করে তাকে কোনো সারপ্রাইজই দিব না। যখনই দেখবে যে তার জন্য আমার মনের ভিতর অনুভূতি বদলায়নি। শোনো মাহমুদ, সংসারে শান্তি মানেই জীবন সুন্দর। অবশ্য আমার স্ত্রী অতটা সুন্দর না, যাকে দেখে সবাই চমকে যায় তেমন সুন্দর না, তবে আমার চোখে সে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম নারী। দেখো, বিয়ের 30 বছর বয়সেও আমি তার জন্য 21 বছর বয়সী প্রেমিক হয়ে যাই। দুজনে আসলে জীবন, সংসার, ভালোবাসা সবকিছুই উপভোগ করছি। তখন আমার স্বামী কি যেন ভেবে তার স্যারকে বলল, স্যার একটা কথা জিজ্ঞাসা করব? তখন আমার স্বামী বলল, দীর্ঘদিন তার জন্য একই অনুভূতি জমিয়ে রেখেছেন কিভাবে? কখনো কি মনে হয়নি ম্যাডামকে আপনার ভালো লাগছে না, কিংবা তাকে ছাড়া নতুন কারোর সঙ্গ পেতে? তখন তার স্যার হেসে বললেন, দেখো মাহমুদ, আমার একটা ঘর আছে, সে ঘরে ভালোবাসার মানুষ আছে, এর চেয়ে আর কি দরকার? প্রতিদিন একই ঘরে আমরা ফিরি, কোনোদিন কি মনে হয় আজকে আমরা ঘরে ফিরবো না? সে আমার আপন মানুষ, যখনই তার কাছে আমি ফিরি তখন ভীষণ ভালো লাগে, কারণ সে আমার ঘর। সেই মানুষটাকে ছাড়া দুনিয়া অসহায় লাগবে। আমার কখনো মনেই হয়নি সে আমার কাছে পুরাতন কিংবা আমি তার কাছে পুরাতন, বরং প্রতিদিন মনে হয়েছে তাকে নতুন করে আমি চিনছি। কিন্তু আমার চোখে দেখেছি যারা ঘরে বউ রেখে অন্য কারোর কাছে শান্তি খুঁজতে যেত তারা সুখে নেই কেউ। তাই অশান্তি থেকে শুরু করে জীবনে সবকিছুতেই তারা অশান্তিতে ভোগে। কাউকে ঠকিয়েও কোনোদিন ভালো থাকা যায় না। আমার স্বামী তখন একথা শুনে অবাক হয়ে গেল আর সে তার ভুল বুঝতে পারল। এরপর আমার স্বামী আর চোখের পানি ধরে রাখতে পারলো না। তখন তার বস জিজ্ঞাসা করলো, কি তুমি কাঁদছো কেন? তখন আমার স্বামী বলল, স্যার আমি অনেক বড় ভুল করেছি, আমাকে কয়েক ঘন্টার জন্য ছুটি দেওয়া যায়? হয়তো আমার সবকিছুই শেষ হয়ে যাবে।
আমার স্বামী তখন অফিস থেকে বেরিয়ে যায়। সে স্টেশনে চলে আসে সরাসরি। সে আমার ফোনে বারবার কল দিচ্ছে, রিং হচ্ছে, কিন্তু আমি ফোন রিসিভ করছি না। তারপর আমার স্বামী এসে দেখে আমি স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি ব্যাগ হাতে। আমার স্বামী ছুটে এসে চুপচাপ আমার পাশে এসে দাঁড়ায়। আমাকে নাকি আজকে ভীষণ সুন্দর লাগছে, মনে হচ্ছে সে নাকি আমাকে আজ প্রথম সে আগের মতন দেখছে। আমার স্বামী কোনো কথাই বলতে পারে না। আমি অন্যদিকে তখন মুখ ফিরিয়ে তাকিয়ে আছি, চোখ ভর্তি পানি। আমার স্বামী তখন আমার হাত ধরে। ট্রেনও এসে যায়। আমি তখন আমার স্বামীর দিকে তাকিয়ে বলি, যেতে হবে, আমার হাত ছাড়ো। আমার স্বামী হাত ছাড়ে না, আরো শক্ত করে ধরে রাখে আর বলল, না ছাড়বো না, তুমি আমার জীবনের সব সুখ শান্তি। আজ তুমি চলে গেলে আমার জীবন থেকে সব শান্তি চলে যাবে। আমি বুঝতে পেরেছি, তবে একটু দেরি হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও। এরপর আমাকে জড়িয়ে ধরে বলে, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমার সাথে বাকিটা জীবন থাকতে চাই। আমি ভুলের ভিতরে ছিলাম, সব ভুল ভেঙে গেছে। আমি তখন কাঁদতে কাঁদতে বলি, কেন তুমি আবার বিয়ে করবে না? আমার ভিতরে তো এখন তোমার মুগ্ধতা, কোনো আকর্ষণ নেই। আমার স্বামী এরপর আমার পায়ে হাত রাখে। আমি পা সরিয়ে নেই আর বলে, দেখো আমি তোমার সাথে এ জীবন কাটাতে চাই, লাস্ট বারের মতন তুমি আমাকে একটা সময় দাও, থেকে যাও, আমাকে ছেড়ে তুমি চলে যেও না। এরপর আমি আমার স্বামীর সাথে ফিরলাম না, আমার স্বামী বাসায় চলে গেল। তার কিছুক্ষণ পরে আমি আবার ওর পিছনে পিছনে গেলাম। বুঝতে পারলাম যেহেতু মানুষটা ভুল বুঝতে পেরেছে, তাহলে মানুষটাকে ক্ষমা করে দেই, আর একটা বার সুযোগ দেই। আমার স্বামী বাসায় গিয়ে কান্নাকাটি করছে। এরপরে আমি রুমে যাই, গিয়েই বলি, তোমাকে কতবার বলেছি জুতোগুলো ঠিক করে রাখবে, আর নোংরা কাপড়ে কেন তুমি সোফায় বসে আছো? যাও, এগুলো এক্ষুনি ঠিক করে রেখে তুমি ফ্রেশ হয়ে আসবে। আর ভিজা টাওয়াল যদি আমি বিছানায় দেখি তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। এরপর আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বলল, আমাকে ক্ষমা করে দাও।